আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মোবাইল ফোনটি দেখতেছেন এই মোবাইলটির প্রবলেম হচ্ছে কল আপ ডাউন হচ্ছে না। এবার আমরা এই ফোনের প্রবলেমটি সলিউশন খুঁজব এবং সলিউশন করে দেখাবো। ফিল্ড লেভেলে কাজ করতে গেলে এরকম প্রবলেম নিয়ে বহুত কাস্টমার আপনার কাছে আসবে, তাই এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। ফোন খোলার আগে আমরা শিওর হয়ে নিলাম যে আমাদের টু জি কাজ করতেছে কি না। শিওর হওয়ার পরে আমরা আমাদের মোবাইল ফোনটি খুলে নিলাম। যেহেতু আমাদের ফোর জি কাজ করতেছে কিন্তু কল আপ ডাউন করতেছে না, তাই আমাদের বুঝে নিতে হবে যে এই প্রবলেমটা টু জি আইসি থেকে হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এবার আমরা আমাদের কাজটা সহজ হওয়ার জন্য ডায়াগ্রামের হেল্প নিলাম। ডায়াগ্রাম আমাদের মূলত হেল্প করবে যে এই যে টু জি আইসিটা, এখান থেকে কয়টা লাইন বের হয়েছে, কয়টা ক্যাপাসিটর টাচ করেছে, আমরা সেই অনুযায়ী চেক করে দেখব যে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ক্যাপাসিটর ঠিক আছে কিনা। ডায়াগ্রাম যদি না থাকতো তাহলে হয়তো বা আমরা এই ক্যাপাসিটর কোন জায়গায় কোনটা টাচ করেছে কিংবা এই যে আশেপাশে এতগুলো ক্যাপাসিটর আছে এগুলো নিয়ে একটা কনফিউশনের ভিতর পড়ে যেতাম। এবার আমরা মিটার দিয়ে মাপা শুরু করলাম। আমরা আমাদের প্রবলেমটা ফাউন্ড করতে পারলাম। আমাদের প্রবলেমটা আইসি থেকে, আইসি থেকেই লাইন মিসিং আছে। এবার আমরা সরাসরি আইসিটি চেঞ্জ করব না, আমরা আইসিটি তুলবো, তুলে আবার বসাবো। অনেক সময় আইসির নিচে থাকা লিড ছেড়ে দেয় বা লাইন মিসিং হয়ে যায়, তো সেক্ষেত্রে আইসি তুলে পরিষ্কার করে যদি আপনি আবার বসান, এক্ষেত্রে আপনার প্রবলেমটা সলিউশন হওয়ার অনেকটা চান্স থাকে। আইসিটি তুলে আবার নতুন করে বসানোর পরও যদি কাজ না হয় তখন গিয়ে আমরা আইসিটি পরিবর্তন করে নিব। ভিডিওতে দেখতেই পারলেন আমরা কিভাবে আইসিটি তুলে আবার বসিয়ে দিলাম। আইসি লাগানোর পরে মাল্টিমিটার দিয়ে আমরা চেক করে দেখলাম, আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজটার সলিউশন করে ফেলেছি। এখান থেকে লাইন পেয়ে গেছি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ফোনের যে প্রবলেমটা বা ইস্যুটা ছিল সেটা সমাধান। চলুন এবার আপনাদের সরাসরি কল দিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন আমাদের মোবাইল ফোনের প্রবলেমটা আমরা কিভাবে সলিউশন করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।